ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেনের বর্ষসেরা ওডিআই একাদশে ছিলেন তাসকিন আহমেদ। তবে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসির বর্ষসেরা ওডিআই দলে জায়গা হয়নি তার। শুধু তাসকিন কেন, নেই কোনো বাংলাদেশির নাম। এমনকি ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের কোনো ক্রিকেটারের জায়গা হয়নি আইসিসির বর্ষসেরা ওয়ানডে দলে। এশিয়ার তিনটি দেশ শ্রীলঙ্কা, পাকিস্তান ও আফগানিস্তানের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের নিয়েই তৈরি হয়েছে সেরা একাদশ। দলে সর্বোচ্চ 4 ক্রিকেটার রয়েছেন শ্রীলঙ্কার, পাকিস্তান ও আফগানিস্তানের ক্রিকেটার রয়েছেন 3 জন করে এবং ওয়েস্ট ইন্ডিজের রয়েছেন 1 ক্রিকেটার। বর্ষসেরা ওয়ানডে দলে ভারতীয় ক্রিকেটারদের জায়গা না পাওয়া অনেকটাই স্বাভাবিক। সারা বছরে ভারত খেলেছে মাত্র 3টা ওয়ানডে। শ্রীলঙ্কা সফরে 3 ওয়ানডের মধ্যে দুটিতেই আবার হেরেছে তারা। t20 বিশ্বকাপের বছর হিসেবে 2024 সালে ওয়ানডে ম্যাচের সংখ্যা ছিল খুবই কম। যেখানে শ্রীলঙ্কা খেলেছে 18টি ওয়ানডে, সেখানে ভারত নিউজিল্যান্ডের মতো দল খেলেছে মোটে 3 ওয়ানডে। তারই প্রভাব পড়েছে বর্ষসেরা দলে।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তবে তাসকিনের না থাকা নিয়ে কিছুটা বিতর্ক বা সমালোচনা হতে পারে। যদিও নিজেদের মাঠে শ্রীলঙ্কা ও আরব আমিরাতে আফগানিস্তানের কাছে সিরিজ হেরেছে বাংলাদেশ দল। তবে গেল বছর লাল সবুজ জার্সিতে বল হাতে দারুণ ছন্দে ছিলেন তাসকিন। 7 ম্যাচে 5.3 ইকোনমিতে শিকার করেন 14 উইকেট। তার জায়গায় থাকা হারিস রউফের স্ট্যাটটা আর একটু পিছিয়ে। 8 ম্যাচে রউফের শিকার 13 উইকেট। দুই সিরিজ হারই তাসকিনকে পিছিয়ে দিতে পারে। বর্ষসেরা ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে আইসিসি রেখেছে শ্রীলঙ্কার চারিথ আসালঙ্কাকে। উইকেট কিপিংয়ের দায়িত্বে আরেক লঙ্কান কুশল মেন্ডিস। ওপেনিংয়ে পাকিস্তানের সাইম আইয়ুবের সঙ্গে আছেন আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ। 3 নম্বরে পাথুম নিশাঙ্কা ও 4-এ কুশলকে ব্যাটিংয়ের জন্য রাখা হয়েছে। ব্যাটিং অর্ডারে 5 নম্বরে আসালঙ্কা, 6 নম্বরে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের শেরফেন রাদারফোর্ড। সাথে রয়েছেন আফগানিস্তানের pace bowling allrounder Azmatullah Omarzai. 8 নম্বরে রয়েছেন শ্রীলঙ্কার লেগ স্পিনিং অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গা। দুই বিশেষজ্ঞ পেসার হিসেবে পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি ও হারিস রউফ আছেন। বিশেষজ্ঞ স্পিনার হিসেবে সেরা একাদশে সুযোগ পেয়েছেন আফগানিস্তানের AM Ghazanfar. Parvez Imam, on field.